আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে ফিতরা আমরা কিভাবে আদায় করব, খাদ্যর মাধ্যমে নাকি টাকার মাধ্যমে, কোনটা উত্তম আমাদের জন্য। বিষয়টা আমাদের দেখতে হবে ফিতরাটা কেন আল্লাহ তাআলা বান্দাদের জন্য ওয়াজিব করেছে, কেন ওয়াজিব করেছেন এবং কাদের জন্য এই এটা হকদার করেছেন, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বিষয়টা হলো, একজন রোজাদার ব্যক্তি তার জানের সাদাকা হিসেবে ফিতরা আদায় করবে। প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী সে আদায় করবে পাঁচটা ধরনের যে কোনো একটি। কেউ গম যবের মূল্যের মাধ্যমে, কেউ কিশমিশের মূল্যের মাধ্যমে, কেউ খেজুরের মূল্যের মাধ্যমে, কেউ পনিরের মূল্যের মাধ্যমে। যার সামর্থ্য যতটুকু আছে, যার সাধ্য যতটুকু, যার সম্পদ যতটুকু, সে ওইভাবেই অতটুকুই আদায় করা তার জন্য উত্তম। কিন্তু সর্বনিম্নটা যদি সে আদায় করে বিত্তশালী হওয়া সত্ত্বেও, তাহলে সেটা গরিবের জন্য সেটা জুলুম, গরিবের জন্য সেটা নাহকের একটা কাজ সে করলো, গরিবের জন্য গরিবকে ঠকানোর মতো একটা কাজ ওই বিত্তশালী করলো। এখন কথা হলো যে ওইভাবেই সদকাতুল ফিতির আদায় করা উত্তম, যেভাবে গরিব উপকৃত হয়, তারা বেশি উপকৃত হয়, যেভাবে তারা এই অর্থের মাধ্যমে, এই ফিতরার মাধ্যমে তারা উপকৃত হয়, লাভবান হয়, সেভাবে আদায় করা উত্তম। এখন যদি কেউ বলে যে খাদ্যের মাধ্যমে আদায় করতে হবে, যেটা হাদিসের মধ্যে এসেছে, নবীজি যেভাবে করেছেন সেভাবে আমাদের করতে হবে, বুঝতে হবে যে গরিব কিভাবে উপকৃত হয়। একজন মানুষকে যদি আমরা সবাই ফিতরা দিতে থাকি তাহলে খাবারের মাধ্যমে, তাহলে তার খাবার অনেক হয়ে যাবে, কিন্তু তার চিকিৎসার প্রয়োজন, তার অর্থের প্রয়োজন, তার ডাক্তারের প্রয়োজন, ওষুধের প্রয়োজন, তাহলে সে সেটা কিভাবে পূরণ করবে? সেটা অর্থের মাধ্যমে পূরণ করতে হবে। আর যদি আমরা তাকে খাদ্যের মাধ্যমে দিয়ে থাকি, তাহলে তাহলে খাদ্যর মাধ্যমে যদি আমরা সবাই দিতে থাকি, তাহলে তার প্রচুর পরিমাণ খাদ্য হবে, কিন্তু তার চিকিৎসা, তার অসুস্থতা, তার বিভিন্ন প্রয়োজন পূরণার্থে আমরা সেগুলো পূরণ করা আমাদের জন্য কি হয় নাই, আমরা পূরণ করি নাই, এই জন্যে তার উপকারটা তেমন একটা হলো না। তাহলে টাকার মাধ্যমেই দেওয়া উত্তম, কারণ টাকার মাধ্যমে বর্তমানে সব চাহিদা পূরণ করা যায়, খাবারও কিনা যায়, পোশাক আশাকও কিনা যায়, অসুস্থদেরকে সুস্থতার ক্ষেত্রে ওষুধের ব্যবস্থা করা যায়। সুতরাং খাদ্যর মাধ্যমে দেওয়া জায়েজ, আর টাকার মাধ্যমে দেওয়া উত্তম। খাদ্যের মাধ্যমে যে খাদ্যের অভাব আছে তাকে খাদ্যের মাধ্যমে দিবে, আর যার টাকার প্রয়োজন তাকে টাকার মাধ্যমে দিবে, এটাই হলো উত্তম। যার যেভাবে সমস্যা সমাধান হয়, যে যেভাবে বেশি উপকৃত হয় তাকে সেভাবে দেওয়াটাই হলো উত্তম। আর এটাই হলো ইসলামের শিক্ষা, যে যে যেভাবে গরিব যেভাবে দরিদ্র মানুষ যেভাবে উপকৃত হয় তাকে সেভাবেই দেওয়া হলো উত্তম। তো শুধু খাদ্যের মাধ্যমে নয়, টাকার মাধ্যমে আমরা এই কি যাকাত এবং ফিতরা আদায় করতে পারবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।